হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নিয়ে একটি ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা হয়তো আগের ক্লিপে এই ভিডিওটা দেখেছো, আর কালকে এই ভিডিওটা এই ক্লিপটা থেকে শেষ করেছি। যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা ঠিকঠাক বুঝে গেছো। তা এখন আমরা আজমির স্টেশনে নেমেছি, এখন সকালে ওই 6:15 মতো বাজছে। আর তোমাদেরকে তো আমি আগের ব্লগে বলেইছি যে আমরা রাজস্থানে এসেছি বেড়াতে। তো এখন আমরা একটা রুম নেব। তো রুম খোঁজাখুঁজি করছিলাম, তো রুমের থেকেও একটা ভালো জায়গা পেয়েছি আমাদের আর্মিদেরই, যেটা এমসি হয়। ফার্স্ট ভাবছিলাম যে একটা হোটেল বুক করব, কিন্তু দেখলাম এখানে আরও বেশি সুবিধা। হোটেল যেতে গেলে আমাদেরকে আরেকটু যেতে হবে, তো এখান থেকে আমাদের অনেকটা সুবিধা হবে। আর এটা হচ্ছে একদম এমসিওটা, এটা শুধুমাত্র আমাদের আর্মিদের জন্যই, যারা আছো তারা ঠিকঠাক বুঝতে পারবে আর্মিতে। তো স্টেশনের সামনে একদম কোনো প্রবলেমই নেই, আমরা লোকার একটা নিয়ে নিয়েছি। তো এখানে লোকার টোকার সব কিছু পাওয়া যায়। আমিও ফ্রেশ ট্রেশ সব কিছু হয়ে গেছি। দেন আমরা এখন একটু বেরোবো। এখন ওই ঘড়ির কাঁটায় 7:15 মতো বাজে, কারণ সকাল করে বেরোবো বলতে রাজস্থানে বুঝতেই পারছো প্রচণ্ড রোদ গরম এখানে। তো এত সকালে বেরিয়ে পড়েছিলাম যে কিছু খুলেনি। তো খুলে এখন বেরিয়েছিলাম কেন জানো, বর চা খাবে বলে ওই জন্যে বেরিয়েছিলাম। তো দেখো এখানে চাটা কিছু করেনি, আর ভাবলাম চলো হালকা করে কিছু ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্ট করার মতো দোকানে সেরকম চোখে কিছু পড়ছিলই না, আর মনে হয় আমরা একটু বেশি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো এখানে দেখো বর চা পেয়েছে, তো চাটা খেলো, আমি চাটা কিছু খাই না, এমনিতেই আমার চা পছন্দ নয়, আমি তো চা খাই না, তোমরা জানো। আর এখানে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, মানে অটোগুলো বুক করেছিলাম। আর ওই ছোটো গাড়িতেগুলোতে চাপলে যেন আমার খুব গা গোলায়, ওই কারণে আমার অটো টোটো এগুলো চাপতে বেশি ভালো লাগে জানো। তোমরা আবার বললে হাসবে, ছোটো গাড়িতে আমার ভীষণ পরিমাণে গা গোলায়, আর এটাতে ঘুরে অনেকটা আমার মানে ভালো লাগবে জানো। ওই কারণে আমি এই অটোগুলোই বুক করলাম, যে বেশ ভালো বাতাসে ঘুরতে পাবো। আর ওই বন্ধ গাড়িগুলোতে ও বলছিলো যে একটা ওলা বুক করে নিচ্ছি, আমি বলছি না, ওই বন্ধ গাড়িগুলোতে আমার চাপতে জানো এত পরিমাণে গা গোলায়, তখন আমি ঘোড়ার থেকে বেশি রুগিয়ে হয়ে যাই জানো। ওই কারণে এই অটোগুলো আমার বেশি ভালো লাগে। আর রাস্তাগুলো এত ভালো লাগছিলো যে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। খুব ভালো একটা জায়গা আমার দেখা জীবনে, মানে এই প্রথমবার এলাম আমি রাজস্থান। আর এই ব্লগটা শ্যুট করতে করতে আমার যেন একটা কথা মাথায় এলো, আমার যখন নতুন বিয়ে হয় না, তখন আমার হাজব্যান্ডের উদয়পুর পোস্টিং, রাজস্থানেই তো উদয়পুরটা তোমরা জানোই। তো তখনও আসবো বলে আমি ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়েছিলাম, কিছু কারণের জন্য সেই কারণটা আর আমি সোশ্যাল মিডিয়াতে আনতে চাইছি না। তো ব্যাগ গোছানোর পর সেই ব্যাগ থেকে কাপড় বার করে দিতে হয়েছিল জানো, আমি আসতে পারিনি। প্রায় তোমাদেরকে 12-13 বছর আগের গল্প বলছি।
তো সত্যি খুব একটা ভালো জায়গা, মানে দারুণ লাগলো। মানে কপালে থাকলে যেন কেউ তোমার কাছ থেকে সে জিনিসটা কেড়ে নিতে পারবে না, সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে হয়। আর এটা কিন্তু আমি সত্যি কথা মানতে একদম রাজি, সবুরের ফল কিন্তু একদম মিষ্টি হয়। তোমাদের জীবনে প্রথম দিকটা মানে ভালো না গেলেও শেষে দেখবে অবশ্যই ভালো কিছু তোমার জন্য তুলে রেখেছে। তো তুমি চাইলে তো সবটা হবে না, এইরকমটা তখন আমি চেয়েছিলাম যে আমিও ঘুরবো, আমিও আসবো, কিন্তু তখন হয়নি। দেখো আর এখন দেখো হঠাৎ করে আমি চাইনি এইবার যে আমি রাজস্থান ঘুরবো, খুব করে দেখবো, এইখানে যাব সেইখানে যাব, হঠাৎই প্ল্যান হলো, হঠাৎই চলে এলাম। তো খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর। এটা হয়তো আমি 12 বছর আগে দেখতাম, কিন্তু এখনও দেখলাম খুব ভালো হয়েছে। আর যেটা হয়েছে সেটাও ভালো হয়েছে, খারাপ আমি কাউকে দোষ দিচ্ছি না। আর দারুণ জায়গাটা দেখো। তো ওটা আর বললাম না, তোমরা বলবে যে কী কারণ হয়েছিল, অনেকেই মানে বলতে পারো, তো কিছু কারণ আছে, সব জিনিস তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। আর এখানে রাস্তাঘাটগুলো দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন, সাইডে পাহাড় রয়েছে, তার সাইডে রাস্তা, পুরো রাস্তা জুড়ে ল্যাম্প লাইট, মানে দারুণ লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখন আমরা পৌঁছে গেছি পুষ্করে। তো পুষ্কর হচ্ছে একটা তীর্থস্থানের মতো জায়গা। তো এখানে একটা পুকুরের মতো রয়েছে, মানে পুকুর বলতে মানে ঝিল টাইপের যেগুলো হয়, উদয়পুরে রয়েছে সেম এরকম টাইপের। তো এই জলটা নাকি অনেক গুণ রয়েছে, যাদের অনেক রোগ টোগ হয় নাকি এই জলটা স্নান করালে অনেক পবিত্র জল বলে নাকি এই জলটা কোনোদিন শুকায় না। তো এখানে প্রচুর, এখানের বাড়িগুলো দেখো ডিজাইনগুলো একদম আলাদা। তো সেই মানে মধ্যিখানে রয়েছে। আর এই জলটা যেন কোনো দিনও শুকনো হয় না। এখানে প্রচুর মাছ রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কম কম দেখা যাচ্ছে মাছগুলো। আর এখানে পুজো দেওয়ার আগে যেন মানে মাথায় জল, এই জলটা নিতে হয়, জলটা নাকি অনেক পবিত্র, মানে এই জলটা মাথায় নেওয়াও খুব ভালো। তো ভাবছিলাম যে বেটুকে স্নান করাবো, আর কিছু কারণের জন্য যেন আমি নিজের ড্রেসটাও চেঞ্জ করতে পারলাম না, মানে চাবি কোনখানে রেখে দিয়েছি কোনো আমার ঠিক ঠিকানা নেই জানো, ওই তাড়াহুড়োর মধ্যে সব কিছু করলে ওই রকমই হয়। আর এখানে দেখো আমি বেটুকে একটু, আমি তো আসার সময় ফ্রেশ ট্রেশ হয়ে এসেছিলাম, আর বেটুকে ফ্রেশ করে নিয়ে এসেছিলাম। তো তাও আমি অল্প করে, গরম ছিল বুঝতে পারছো, আর রাজস্থানে এমনিতে প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ, কিন্তু যেন ঘরের ভেতরগুলো খুব ঠান্ডা। আর সবাই ভাবে যে রাজস্থান হয়তো খুব ডিজার্ট এরিয়া, এরিয়াটা ডিজার্ট বটে, একটু বালির পরিমাণটা বেশি, গরম হয়, সবই ঠিক আছে, কিন্তু খুব বেশি যে পলিউশন এরকম কিছু নয়। ভালো শহর, মানে আমার তো খুব পছন্দ হয়েছে। আর এরকমটা নয় যে জল নেই, যেমনটা আমরা শুনে এসেছি যে রাজস্থানে নাকি একদমই জল টল কিছু নেই, এরকম কিছু নয়। প্রচণ্ড পরিমাণে জল এখানে, প্রচুর পাইপলাইনের সব কিছু দেখলাম। আমি যতটুকু দেখলাম সেইটুকুই তোমাদের সাথে বলছি। আর এই যে এখন দেখো এখানে কিছু শ্রাদ্ধ শান্তির কাজও নাকি এখানে করে। এই বললামই তো তোমাদেরকে যে এটা একটা পবিত্র স্থানের মতো, পুষ্কর জায়গাটার নাম।
বন্ধ করে দাও, আমি করেছি ওগুলা। দেন বেটুকে ধুয়ে দিলাম, আমি পুরো মাথাটা ওকে ধুয়ে দিয়েছি। জলটা এত সুন্দর ছিল, মানে পরিমাণে ঠান্ডা আর পুরো ভর্তি জল ছিল, যেন ভাবছিলাম যে স্নান করবো, এত সুন্দর জলটা লাগছিল না। আর এখানে না একটা ঠাকুর মন্দির রয়েছে, তো কি মন্দির সে আমি নাম টাম ঠিকঠাক জানি না, আর জিজ্ঞাসা করাও কিছু হয়নি। এখানে একজনকে জিজ্ঞেস করেছিলাম, রাজস্থানি ভাষায় কথা বলছিল, তো ঠিকঠাক বুঝতে পারিনি।
तो अंकल जी क्या है ये?
सहतूत सहतूत सहतूत
सैतूर ज़्यादा मीठा है।
सहतूत आ गया, सहतूत सहतूत सहतूत।
সব ফুল দিয়ে সাজানো কেমন?
बहुत मीठा।
আর এই যে চেনা একটা আবার নতুন ফল হলো, সাইতুর বলছে, খুব মিষ্টি ফলটা খেতে, তো কিনলাম না, মানে এত পরিমাণে মিষ্টি লাগছিল। আর অনেকগুলো দিল যেন এক মুঠো, তো এক মুঠো ওইটাই মনে হয় শেষ হবে না। আমার ছেলেও খেলো না, বলছে ভালো লাগছে না খেতে, মানে নতুন জিনিস তো যেগুলো খাই না সেগুলো আবার খেতে পারে না। আর এখন দেখো পুজো দেওয়ার জন্য, আর এখানে যেন প্রচুর পরিমাণে গোলাপ ফুল দেখছি, মন্দিরে পুজো দিতে এলে গোলাপ ফুল দিয়ে পুজো হচ্ছে বেশি। আর এই যে দেখছো রাজস্থানের মার্কেট, সব কিছু হাতের কাজ, এখানে প্রচুর সুন্দর সুন্দর যে হাতে সুতো দিয়ে কাজগুলো করে রাজস্থানি ওয়ার্কগুলো।
কোথায় যাচ্ছে বাবা?
ভাবলাম আগে ভালো করে পুজোটা দিয়ে নিই। তো এখানে মাতাজির মন্দিরও রয়েছে, তো আমরা চলে এসেছি এখন মন্দিরে। তো প্রচণ্ড বড় লাইন, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। আর মন্দিরটা তোমাদের সাথে আমি, কারণ সাউন্ডটা পরে দিচ্ছি তো মন্দিরটা তোমাদের সাথে ঠিকঠাক করে আমি শেয়ার করতে পারলাম না, কারণ বুঝতেই পারছো সব জায়গাতে দেখেছি স্বর্ণ ঠাকুর মানে সোনার মূর্তি, তো ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে, তো ওই জন্য আর ক্যামেরা করতে পারলাম না। সাইডটা তোমাদের সাথে দেখালাম। আর সামনে এখানে অল্প একটু লুকিয়ে আমি করেছিলাম এই যে মাতাজির মন্দির। আর এই যে এখানে প্রচুর পরিমাণে টিপ, এটা কি যে রহস্য কিছু বুঝলাম না, টিপের বলবে শেষ নেই। এই যে দেখো, আমি সত্যি দেখে অবাক, এইটা যেন আমি মিনিট পাঁচ দেখলাম, ভাবলাম, জিজ্ঞাসা করলাম, তো কি জানি কি ব্যাপার কিছু বুঝলাম না। তো দেন এখন আমাদের পুজো টুজো হয়ে গেছে, আর এখন আমরা ফিরছি। এখন আমরা যে অটোটা বুক করেছিলাম, বলেছিলাম সামনাসামনি 1 থেকে প্রায় 2 ঘন্টার মধ্যে যে সামনাসামনি জায়গাগুলো হয় সেই জায়গাগুলো আমাদেরকে দেন সব কিছু ঘুরিয়ে দাও। তো সবার প্রথম আমরা পুষ্কর এসেছিলাম, দেন এবার একটা মিউজিয়াম যাব, দেন আরেকটা পার্কে যাব। তো সেই ব্লগগুলো আমি তোমাদেরকে আরও নেক্সট অন্য অন্য একটা করে ব্লগে দিয়ে দেবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে তো একটা ব্লগে দিতে গেলে, তাও তোমাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। তো দেখো এখানে পুষ্করে যেন অনেক বড় মেলা বসে, মানে দোকান রয়েছে এখানে প্রচুর মেলার মতো করে বসানো, আর খুব ভালো ভালো জিনিস সব কিছু নাকি হাতের তৈরি জিনিসগুলো।
আর যে আঙ্কেলটা আমাদেরকে নিয়ে এসেছিলেন উনি আমাদেরকে ঘুরিয়েছেন, মানে দারুণ সুন্দর করে ঘুরিয়েছেন, ওনাকে অশেষ ধন্যবাদ। মানে প্রচণ্ড ভালো মানুষ, এখানে মানুষজনগুলোও যেন খুব ভালো, খুব ভালো। দিল্লিতে যেন ছিলাম, দিল্লির লোকজনগুলো অতটা মানে ইয়ে নয়, কিন্তু এখানে মানুষজনগুলো যেন খুবই ভালো, সব নিজের ভাষায় কথা বলে, হিন্দিতে একটু কম বলে আর হয়তো কম বোঝো। অটোওয়ালা রিক্সাওয়ালা যারা আছেন মানে ওনারা, তো ওনারা বলতে পারে হিন্দি, কিন্তু বাকিরা একটু কম কথা বলে। এই দোকানগুলো তো বয়স্ক যারা মানুষ আছে ওনারা বেশিরভাগ কথাগুলো রাজস্থানি ভাষায় বলে, তো ওনাদের ভাষাগুলো বুঝতে আমার একটু একটু প্রবলেম হচ্ছিলো। তো এখানে প্রচুর দোকান রয়েছে আর সব ভালো ভালো জিনিস, কিন্তু যেন প্রচণ্ড পরিমাণে লাগেজ, আর আমি একা যাচ্ছি, অত কিছু নিয়ে যেতেও পারবো না। তো দেখি কিছু কেনাকাটা করবো এখান থেকে।
তোমার কত রকমের আংটি।
আর এখানে তো চোখে লাগছিল প্রচুর জিনিস, খুব নিতে ইচ্ছে করছিল, বাট আমি একা যাচ্ছি আর বেশি জিনিস হয়ে গেলেও এত জিনিস নিয়ে যেতে পারবো না। তাও একটা মানে হাতে তৈরি একটা ব্যাগ নিলাম, খুব ভালো ভালো জিনিস ছিল, মানে খুব নিতে ইচ্ছে করছিলো ঘরের জিনিসপত্রগুলো, কিন্তু ওগুলো নিয়ে যাওয়া যাবে না, ভেঙে যাবে, ভালো করে প্যাক করে নিয়ে যেতে হবে। আর এবার তো আমরা জানোই আমি একা যাচ্ছি, ও আমাকে এইখান পর্যন্ত ছাড়তে এসেছে, আমরা ঘুরবো বলে রাজস্থানটা, তার জন্য রাজস্থান পর্যন্ত এসেছি। এখান থেকে আজমির স্টেশন থেকে দুর্গাপুর পর্যন্ত আমি একাই যাব, ওই কারণে বেশি কিছু কেনাকাটা সেরকমভাবে করিনি। আর দেখো রাজস্থানের বাড়িগুলো তোমাদেরকে শেয়ার করলাম, একটু অন্য টাইপের দেখতে এখানের ঘরগুলো, ডিজাইনগুলো দেখো কি সূক্ষ্ম সূক্ষ্মভাবে কি সুন্দরভাবে করা রয়েছে, আমার ভালো লাগছিল রাস্তাগুলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই জায়গাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে সিরিয়ালগুলো হয় না, দিয়াবাতি যে সিরিয়ালগুলো, তো এই সিরিয়ালটা যেন এইখান থেকে শুটিং হয়েছে। যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, তো এইখানে শুটিংটা হয়েছে। এই দেখো আজমির জয়পুর, তোমাদেরকে পোস্টারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তাগুলো বলবে মানে কি বলবো, অসাধারণ সুন্দর, পাহাড়ের ওপরে ছিল জানো পুষ্কর যে জায়গাটা, ক্যামেরাবন্দি তো ঠিকঠাক করে করা যায় না, চোখে দেখলে দারুণ সুন্দর।
আর এখানে আমরা একটু জুস টুস খাবো বলে দাঁড়িয়েছিলাম। তো এখানে যেন একটা মানে অনেক বড় একটা জায়গা রয়েছে, তো সেখানে যেন প্রচুর হরিণ রয়েছে, সেগুলো কিন্তু নেটের মানে ভেতরে রয়েছে জানো। তো এখানে থেকে ওই ঘাসগুলো দেখতে পাচ্ছ, তো এই আঁটিগুলো 10 টাকা করে দাম। সেগুলো কিনে কিনে এই হরিণদেরকে সবাই রাস্তায় যে যে যায় এখানে যদি দাঁড়ায় তো সবাই ওইগুলো দেখছে, সবাই দিচ্ছে, তো আমরা ওই কারণেই দিলাম। বেশ ভালো লাগলো জানো, পুরো হাত থেকে যেন খেয়ে নিচ্ছে। আমার তো ভয় করছিলো, ওই জন্য ঠিক করে ক্যামেরা নিতে পারিনি। আর এই যে এখানে আখের জুস, আমি আবার আখের জুসটা আমার ভালো লাগে না খেতে জানো, একদমই খেতে পারি না। বরফ দিলে একটু ঠান্ডা ঠান্ডা তখন হয়তো অল্প খাই, তাও খুব একটা মানে বেশি পছন্দ করি না আমি খেতে। আর এই ভিডিওটা আমি অনেকটা লেট পোস্ট করছি তোমাদেরকে, প্রায় অনেকটাই লেট। তো তখন যেন গাছে পুরো ভর্তি পলাশ ফুল ছিল। এই যে এই দেখো পলাশ ফুলের গাছ, দেখে তো ভীষণ ভালো লাগলো। আর রাস্তায় আসার সময় যেন অনেকে দেখছি যেন এদেরকে ছোলা মানে ছোলা ভাজা ছোলাগুলো হয় না, সেগুলো দিচ্ছে, তো আমরাও কিনেছিলাম, তারপরে এদেরকে দিলাম। দেখো বসে বসে খাচ্ছে, আমার তো ভয় করছিলো, ওরাই দিল। আর এই ব্লগটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো এই ব্লগটা আর বড় করবো না। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার জন্য একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি শেষ করলাম এখানেই। আর দেখা হচ্ছে নেক্সট আরও কোনো একটু ভালো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।